হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওটা একদম সবার মনের কথা নিয়ে বা সবার কৌতূহল নিয়ে বা আমারও এটার উপরে খুব আপসেট, সেটা হচ্ছে আচ্ছা যদি খাবারের দাম বাড়ে তাহলে কেন পাখির দাম বাড়বে না? এটা হচ্ছে আমার প্রশ্ন। যদি আমাদের দেশে প্রতিটা জিনিসের দাম বাড়লে, যদি কথার কথা আমি জাস্ট বলি, আমাদের বাসের তেলের দাম যদি বাড়ে তাহলে কিন্তু বাসের ভাড়াটা বেড়ে যায়, যদি খাবার তেলের দাম বেড়ে যায় খাবারের দাম বেড়ে যায়। সো পাখির খাবারের দাম বাড়লে কেন পাখির দাম না বেড়ে কমে আসে, এটার কারণ কি? তো আমি যেই কারণ হিসাবে আমি যেটা কাউন্টিং করছি সেটা হচ্ছে আমার মনে হয় যে নাম্বার 1, যারা আসলে বাণিজ্যিকভাবে পাখি পালন করে, অর্থাৎ যার পাখি পালনের মধ্যে লাভ লস চিন্তাধারা করে, শৌখিনতাও থাকে প্লাস হচ্ছে লাভ লস চিন্তা করে। যেমন সাপোজ আমরা মনে করছি যে বাজিগর পাখির কথা, বাজিগর পাখির এখন যে খাবারের দাম, অর্থাৎ চীনা, অনলি চীনায় 100 থেকে 110 টাকা কেজি, এটা হচ্ছে তাদের প্রধান খাবার। এখন সেই প্রধান খাবারেই যদি তার অ্যাটলিস্ট আমি যেটা মনে করি 110 টাকার যদি খাবার হয়ে থাকে, সে বিক্রি করে গায়ে গায়ে হয়ে যাচ্ছে বা লস হয়ে যাচ্ছে বাণিজ্যিকভাবে যারা পালন করে। এবং যারা বাণিজ্যিকভাবে পালন করে তাদের কিন্তু মাথায় এটা সব সময় ঘোরে যে যেটা থেকে লাভ করতে পারবো না সেটা আমি পালন করব না। তো ওই অনুযায়ী আমি যেটা মাথায় আমার মধ্যে মনে হয় যে যখন তার লাভ হয় না তখন কি করে, সে পুরো এবিআরের পাখিটাই সেল করে দেয়। এখন সে যদি 10টা বাচ্চা সেল করতো, সে জায়গায় সে বাচ্চা অ্যাডাল্ট সব মিলে 30টা পাখি সেল করে দিল। আর যখন বাজারে, তারপরে আমি 2 নম্বরে যেটাকে কাউন্টিং করছি, এটা একটা কারণ, এটা আমার মনে হয় যে এই কারণে বাজারে যখন অ্যাভেলেবেল পাখি আসে, যে নাম্বার 2 আমি যেটা রাখছি যে প্রয়োজনের চেয়ে, অর্থাৎ বাজারে পাখির প্রয়োজনের চেয়ে অতিরিক্ত থাকে, অর্থাৎ যে কেনার লোক কম থাকে, বিক্রি করার লোক বেশি থাকে, অর্থাৎ খাবারের দাম যখন বেড়ে যায় অটোমেটিকলি কী করে মানুষ, মানুষের সব পাখি আর পালবো না আমি ভাই, এখান থেকে লাভ হচ্ছে না আমি পালবো না, সে শৌখিনভাবে হোক। এখন অনেকে আছে শৌখিনভাবে ডিম বাচ্চা করে না, কিন্তু সে তার পাখিকে ভালোবেসে পালন করে, এটা উচিত। হ্যাঁ, আমিও আমার মনে হয় যে পাখির খাবারের দাম যাই হোক, অথবা আগে 100টা পালতাম এখন হচ্ছে 10টা পালতেছি, এক্স্যাক্টলি এরকমও আছে অনেকে। আবার অনেকে আছে 100টাই পালতেছি, খাচ্ছে তো কী হচ্ছে। তো বাই the way আমি যেটা বলতে চাচ্ছি, যারা বাণিজ্যিকভাবে পালন করে বা যারা ছোটোখাটো খামারিও, তারাও কিন্তু এই সময় পাখিগুলো সেল করে দেয় যে এত দাম দিয়ে আমার তো হচ্ছে না, আমি সেল করে দিচ্ছি। তো সেই অনুযায়ী আমি মনে করি ওই সময় তখন অ্যাভেলেবেল বাজারে থাকে, প্রয়োজনের চেয়েও বেশি থাকে। এখন পাখি আছে 30টা কিন্তু কেনার লোক আছে 10টা, তখন অটোমেটিকলি কী হবে, চাহিদাটা অবশ্যই কমে আসবে, তখন দামও কমে আসবে। এই কারণেই হচ্ছে তখন পাখির দামটা কমে আসে। তারপরে আমি আপনাদেরকে যেটা বলবো খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে বাচ্চার দামে যখন একটা মানে যখন ওই যে যেটা ওই যে বললাম যে খামারি বলেন বা যে শৌখিনভাবে পালুক বা যে দুইটা চারটা করেও পাখি পালুক, তারা করে কি বাচ্চা অ্যাডাল্ট সব সেল করে দেয়। আর যখন দোকানদারদের কাছে নিয়ে যান বা ব্যবসায়িক কোনো লোকের কাছে নিয়ে যান, তখন কি অটোমেটিকলি কি বলে, ভাইয়া সাপোজ আপনার মনে করেন 5টা বাচ্চা আছে আর 2টা অ্যাডাল্ট আছে বা 4টা অ্যাডাল্ট আছে 5টা এসে, তখন অ্যাভারেজলি সে বলে কি আমি বাচ্চার দাম আর অ্যাডাল্টের দাম সব সমান সমান করে দিব। তখন এক দামে সে কি করে সব পাখিগুলো একই দামে কিনতে বাধ্য হয়, হ্যাঁ, বা বিক্রি করতে বাধ্য হয়। তো তখন অটোমেটিকলি সে কি করে যে দেখা যাচ্ছে যে 400 টাকা করে বাচ্চা, অ্যাডাল্টও 400 টাকা করে সেল করে দিয়ে গেল। তো আপনি যদি বাচ্চার দামে অ্যাডাল্ট কিনতে পারে দোকানদার, অটোমেটিকলি তখন কেউ বাচ্চা নিয়ে গেলে কিন্তু অ্যাডাল্টের দাম, অ্যাডাল্ট যদি 400 কেনে বাচ্চা তখন 200 টাকা দিয়ে কিনবে। এটাও একটা কারণ থাকে, যে কারণে আমি মনে করি যে অটোমেটিকলি পাখির দামটা কমে আসে। তারপর যেটা শুনতে খারাপ লাগলেও এটা সত্যি, সেটা হচ্ছে আমাদের দেশে বাইর থেকে, অর্থাৎ দেশের বাইর থেকে, সেটা লিগাল ওয়েতে হোক আনলিগাল ওয়েতে হোক, পাখি আমাদের দেশে ঢোকে। তখন কিন্তু অটোমেটিকলি যখন এখানে বাংলাদেশে 400 টাকা দিয়ে কিনতে পারে সাপোজ, তখন কিন্তু দেশের বাইরে তখন ওরা বলে ইম্পোর্টারকে, আমি আমার দেশেই 400 করে কিনতেছি, তাহলে আপনি কত করে দিবেন? তখন অটোমেটিকলি দেশের বাইরে বলে আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমাদেরকে 300 টাকা দেন, 200 টাকা দেন, আমি পাঠিয়ে দিচ্ছি। এক্স্যাক্টলি তখন অটোমেটিকলি এই দেশে আরও পাখির দাম কমে আসে। এইভাবে আমি মনে হয় বাজারে যখন খাবারের দাম বেড়ে যায় তখন অটোমেটিকলি সব কিছু এইভাবে কমতে শুরু করে পাখির জগতে, অন্য কিছুতে না। ওই জন্য আমি আপনাদেরকে যেটা এর আগেও বলছিলাম যে পাখিগুলোর দাম কখনোই কমে না, আর যেগুলো পাখির দাম, যেমন এই যে দেখেন ককটেল পাখি, এই ককটেল পাখি কিন্তু আমি এখনও 6500 টাকায় বিক্রি করতেছি। এটা যদি অনেকে শোনে, অনেকে আবার আমাকে বলবে যাই আপনি মিথ্যা বলেন, বা আমি এখনও আমাকে কেউ নক করেন আমি বলবো 6500 টাকা আমি বাচ্চা বিক্রি করতেছি। তো এক্স্যাক্টলি আপনারা এমন কিছু পাখি পালন করেন যে পাখিগুলোর চাহিদা সব সময় থাকবে এবং আপনার কাছে মানুষ কিনতে চাবে, তখন আপনি আপনার একটা দাম ধরে রাখতে পারবেন। লাভ বার্ড, ককটেল, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও দিছি কোন পাখিগুলোর আপনারা চাহিদা বেশি থাকে, কোন কিভাবে আপনারা পাখিগুলোকে বিক্রি করতে পারবেন বেশি দামে, এরকম কিন্তু অনেকগুলো আপনাদেরকে ভিডিও দিছি, সব ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমি I button, ইড স্ক্রিন এখানে দিয়ে দিব যারা ইউটিউবে ভিডিও দেখে আসেন। এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই, কারণ যখন পাখির খাবারের দাম বেড়ে যাবে তখন অটোমেটিকলি এই যে আমি এই ভিডিও দিছি, যখন খাবারের দাম বেড়ে যাবে তখন আপনারা বিকল্প কি খাবার দিবেন, তখন বিকল্প কি খাবার দেবেন, শাকসবজির পরিমাণ বাড়াই দিবেন, অন্য অন্য বুট টাইপের খাবারগুলো দেবেন, এক্সট্রা এক্সট্রা সফট ফুড টাইপের খাবারগুলো দেবেন, তখন পাখিগুলো সিড মিক্স খেতে কমাই দিবে।
এতে করে হবে কি, আপনারা ওই সময় স্ট্রাগল করে থাকতে পারবেন, পাখিটা বিক্রি না করে আপনাকে রাখতে পারবেন। আর যদি আপনি সেই সময় রাখেন, যেটা হয় আমি দেখছি আমার পাখি পালনের অভিজ্ঞতায়, সেটা হচ্ছে অটোমেটিকলি আপনি যখন দেখবেন যে বাজারে সব পাখি বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, পাখি বিক্রি হয়ে গেছে, খাবারের দাম কিন্তু সবসময় হাই থাকে না। খাবারের দাম একটা সময় যখন সিজন আসে বা একটা সময় আসার পরে নিউট্রাল হয়ে আসে বা কমে আসে বা লেভেল হয় আর বাড়ে না, তখন অটোমেটিকলি কি হয়, বাজারে পাখির সংকট তৈরি হয়। কারণ যে পাখিগুলো আছে সেগুলো এখন যদি মানুষ কেউ অ্যাডাল্ট বিক্রি করে ফেলে, যেমন আমার কাছে যদি 20 জোড়া অ্যাডাল্ট থাকে, আমি অ্যাডাল্ট যদি 20 জোড়া রাখি, আমার 20 জোড়া থেকে সাপোজ 50টা বাচ্চা বের হবে মাস শেষে। কিন্তু আপনার যখন অ্যাডাল্টটাই বিক্রি করে দিলাম, তাহলে তো আমার কাছে কিছুই থাকলো না। আর যখন দোকানদারের কাছে যায়, দোকানদাররা যখন যায় জোড়া চেঞ্জ হয়, অনেক সময় হয় কি এ এক জোড়া ও এক জোড়া এইভাবে নিয়ে যায়, বা কিছু পাখি কেউ নিয়ে যায় মেরে ফেলে, কারো পাখি উড়ে যায়, এইভাবে কিন্তু ওই 20 জোড়া থেকে মাত্র হয়তো বা 4 জোড়া 5 জোড়া টিকে যায়, আর বাকি কিন্তু 15 জোড়ায় কোনো না কোনো কারণে ডিম বাচ্চা করতে পারে না বা উড়ে যায় বা মারা যায় অবহেলার কারণে। যাই হোক, এইভাবে কিন্তু তখন কি হয়, পাখির একটা বাজারের চাহিদা তৈরি হয়ে যায়। যে তখন দেখবেন যে আপনি যদি এই সময়টা কষ্ট করে ধরে রাখতে পারেন, খাবারের দাম যখন বেড়ে যায় তখন অটোমেটিকলি আপনারা ওই সময়টাতে যেয়ে বেশি দামে বাচ্চা বিক্রি করতে পারবেন বা আপনার একটা ভ্যালু তৈরি হবে। এই জন্য আপনারা হয়তোবা অনেকে শুনে অবাক হয়েছেন যে শাকিল ভাইয়া খাবারের দাম বাড়লে পাখির দাম কমে যায়, এতে হতাশ হয়ে শাকিল ভাইয়া পাখি পালন বন্ধ করে দেয়। তাহলে আমি তো কখনো পাখি পালনই করতে পারতাম না। আমি এই টেকনিক অনুযায়ী চলি, যখন পাখির দাম কমে যায় তখন আমি কষ্ট করে হলো আমার কাছে এটাই কাজ করে। আচ্ছা, অনেকে তো বাসার মধ্যে দেখবেন যে বিড়াল পালন করে, কুকুর পালন, ডগ পালন করেন, এগুলো কিন্তু তখন কি হয়, ওরা তো আর নিয়মিত ডিম বাচ্চা করে না, বাই the আমি মজা করে বলছি, বাচ্চা দিচ্ছে না। অনেকে আছে যে বিড়াল পালন করে, সবাই তো আর বাচ্চা, সবার বাচ্চা বিড়াল দেয়, বিড়ালের বাচ্চা দেয় না, আবার সবার কুকুরের বাচ্চা দেয় না। তো তখন কি করে ওরা, কি পালন ছাড়ে দেয়? এটা শৌখিন। ঠিক পাখিরও সেম জিনিস চিন্তা করবেন যে পাখির যদি দাম কমে আসে আপনি বিক্রি করব না, আমি রাখলাম, কষ্ট করছি, মনে করেন যে এটা থেকে কোনো কিছুই প্রফিট আসতেছে না, এই চিন্তাধারা করে যদি আপনারা রাখতে পারেন, দেখা যাচ্ছে যে যখন স্বাভাবিক হয়ে আসবে তখন অটোমেটিকলি আপনারা এগুলো বিক্রি করতে পারবেন নিশ্চিন্তায়। এই জন্য আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। আমি শুধু আমার নিজেরই এক্সাম্পল দিই, আপনারা এই আমার যতগুলো ঘুঘু দেখছিলেন, কতগুলো ঘুঘু জমে গেছিল, আলহামদুলিল্লাহ দেখেন ঘুঘুর দাম নাই কিছু নাই, আলহামদুলিল্লাহ দেখেন আমি সব ঘুঘুগুলো সেল করে ফেলছি। আর হয়তো বা 10-12 জোড়া আছে, যে জায়গায় আমার প্রায় 100 জোড়ার কাছাকাছি চলে গেছিলো। তো বাই the way এখন জিনিসটা হচ্ছে এরকম, আপনাদেরকে স্ট্রাগল করতে হবে এবং আপনার ভ্যালুটা তৈরি করতে হবে। তাহলে আপনি বাজারে যেরকমই খাবারের দাম বাড়ুক না কেন, আপনি আর যাই হোক পাখি পালন আপনার বন্ধ হয়ে যাবে না। আর অবশ্যই ভালোবাসা থাকতে হবে। জানি না আপনাদেরকে ভিডিওটা কতটুকু বুঝাইতে পারছি। হয়তোবা প্রথমে বলে আপনাদেরকে ভাবছিলাম যে মোটিভেশন নষ্ট হয়ে যাবে, না, আমি পরের ওটুকু যে বলে দিলাম এটাতে হতাশ হওয়ার কিছু নাই। খাবারের দাম যাই বাড়ুক, আমরা এই বাজার মানে আমরা আমাদের পাখি পালন বন্ধ করব না, কষ্ট করে হলেও ধরে রাখবো। যারা আমাকে ফলো করেন বা যারা আমার গাইডলাইন মানে চলেন তারা এই আমার এই কথা অনুযায়ী শুধু স্ট্রাগল করে থাকবেন না এই সময়টুকু। জানি না, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভুলভাল তথ্য দিয়ে রাখলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, তাতে অনুপ্রেরণা হয় এই টাইপের আরও অনেক মোটিভেশন টাইপের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এবং সবাই অনেক দিন অনেক দিন পাখি পালন করেন এই দোয়া করি। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।